আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্যানটি ফিটিং করবেন। এটি নোহা 16 ইঞ্চি একটি সোলার ফ্যান। তো যে কোনো ফ্যানই আপনারা এই পদ্ধতিতে ফিটিং করতে পারবেন। ফ্যানটির বক্সটি খোলার পরে ভিতরে যে দুটি ঢাকনা রয়েছে এবং কি একটি রাবার এবং স্ট্যান্ড রয়েছে। তো এক এক করে এখন আমি আপনাদেরকে এগুলি ফিটিং করে দেখাবো। এই যে সাথে ফ্যানের পাখাও রয়েছে, এখানে অন্যান্য যন্ত্রাংশগুলো রয়েছে যেগুলো লাগানো হবে এক এক করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আপনারা ফ্যানের যে স্ট্যান্ডটি রয়েছে সেটার মধ্যে এটিকে এভাবে বসিয়ে ফেলবেন। এখানে বসানোর মতো নিচে জায়গা রয়েছে, এভাবে বসিয়ে ফেলবেন। এই যে আপনারা দেখতেছেন নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এই যে স্ক্রু টাইপের যে প্লাস্টিকের ইয়েটি রয়েছে এটি দিয়ে আস্তে আস্তে আপনারা ঘুরিয়ে এটিকে টাইট করে দিবেন, যাতে করে এটি খুলে না যায়। এখান থেকে দুটি খাঁচার একটি খাঁচা এখানে প্রথমে লাগিয়ে নেবেন। লাগানোর পর প্লাস্টিকের যে কভারটি রয়েছে সেটি এখানে এভাবে করে বসিয়ে দিবেন। এখন আপনারা এটিকে এই টাইট দিয়ে নেবেন, প্লাস্টিকের এই ঢাকনাটি দিয়ে এভাবে করে আস্তে আস্তে টাইট দিয়ে নেবেন। এরপর আপনারা এই যে পাখাটি এভাবে বসিয়ে দেবেন। পাখাটি বসিয়ে দেওয়ার পর এখানে এই যে প্লাস্টিকের যে ঢাকনাটি রয়েছে সেটি দিয়ে বাঁ দিকে ঘুরিয়ে এটিকে টাইট করে দেবেন। এরপর অপর ঢাকনাটির মধ্যে এভাবে প্লাস্টিকটি বসিয়ে দেবেন। এরপর আরেকটি খাঁচা এভাবে উপরে রাখবেন, প্লাস্টিক দিয়ে ভালোভাবে এখানে পেঁচিয়ে স্ক্রুটি টাইট দিয়ে দিবেন। স্ক্রু টাইট দেওয়া হলে আমাদের ফ্যানটি ফিটিং সম্পূর্ণ হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন আমি ভালোভাবে এটিকে টাইট করে নিয়েছি, আমাদের ফ্যানটি ফিটিং হয়ে গেছে। আপনারা এভাবে চাইলে যে কেউ এভাবে বাসায় ফ্যানটি ফিটিং করে নিতে পারেন। যে কোনো ফ্যানই আপনারা এভাবে, যে কোনো টেবিল ফ্যান আপনারা এভাবে নিজে নিজেই ফিটিং করতে পারবেন আশা করি। ভিডিওটি কেমন লেগেছে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।